রাজা শান্তিকুমারের মুখে কেউ অশান্তির ছাপ এর আগে দেখেননি, কিন্তু বৃদ্ধ মন্ত্রী লক্ষ্য করলেন রাজা আজকাল প্রায় অন্যমনস্ক থাকেন। তাছাড়া তাকে আগের মতো আর হাসতেও দেখা যায় না। একদিন মন্ত্রী রাজাকে বললেন, মহারাজ, অপরাধ নেবেন না, ইচ্ছা করছে একটা কথা জানতে। আজকাল আপনাকে বেশ চিন্তান্বিত মনে হয় কেন? রাজা শান্তিকুমার কিছু সময় নিশ্চুপ থেকে কি যেন ভাবলেন, তারপর বললেন, মন্ত্রীমশাই, আমার যথেষ্ট বয়স হয়েছে, ইচ্ছা রাজকুমারীর বিবাহ দিয়ে তার হাতে রাজ্যের দায়িত্ব দেওয়া, কিন্তু সে রাজি নয়। মন্ত্রী বললেন, মহারাজ, চিন্তা করবেন না, আমি বরঞ্চ রাজকুমারের মনের কথা জানার চেষ্টা করছি। সেদিন সকালে রাজকুমার রাজ উদ্যানে ভ্রমণ করছে। মন্ত্রী সেখানে উপস্থিত হয়ে রাজকুমারকে রাজার চিন্তার কারণ বললেন। রাজকুমার বলল, মন্ত্রীমশাই, আপনি কি লক্ষ্য করেছেন এখন আষাঢ় মাস, অথচ আকাশে মেঘের চিহ্ন নেই। সূর্যের চোখ থেকে যেন আগুনের গোলা ছিটকে বেরিয়ে আসছে। সারা রাজ্য রুক্ষতার প্রলেপ। কিসের অভিশাপে এই রাজ্যে খরার লেলিহান শিখা নেমে এসেছে তা যে রাজকুমারী বলে দিতে পারবে এবং রাজ্যকে খরার হাত থেকে রক্ষা করবে, তাকে আমি উপযুক্ত মনে করব এবং তাকে বিবাহ করব। অস্ত্র, রাজনীতি, ধর্মনীতি সব শিক্ষায় সমাপ্ত করেছি, কিন্তু রাজ্যের সীমানা এখনও জানি না। তাই বিবাহের আগে সারা রাজ্য ভ্রমণ করতে চাই। রাজকুমারীর কথা শুনে রাজা বললেন রাজকুমারের রাজ্য পরিক্রমার ব্যবস্থা করতে। শতাধিক গজারোহী সৈন্য, পাঁচ হাজার অশ্বারোহী, অজস্র পদাতিক সৈন্য ছাড়াও দাস দাসী, পাত্র মিত্র, খাবার দাবারের ব্যবস্থা হলো রাজপুত্রের ভ্রমণের সঙ্গী হিসেবে যাবে। রাজ্যের যেখানে সেখানে তোরণ তৈরি হলো রাজকুমারের অভ্যর্থনা দেওয়ার জন্য। রাজপুত্র বলল, সে ছদ্মবেশে রাজ্য ঘুরে দেখতে চায়, সঙ্গে থাকবে তার বিশ্বস্ত বন্ধু মন্ত্রীপুত্র রূপকুমার, সঙ্গে আর কেউ থাকবে না। রাজপুত্র ও মন্ত্রীপুত্র দুজন দুটো ঘোড়ায় চেপে বসল। ঘোড়া দুটো রাজপ্রাসাদের সিংহদুয়ার পেরিয়ে তীব্র গতিতে ছুটে চলল। পেছনে পড়ে থাকল ঘোড়ার খুরের বাতাসে ছড়িয়ে থাকা ধুলোর অস্পষ্ট মেঘের ছায়া।
সূর্য মাথার ওপর। তাদের ঘোড়া এসে থামল ঝর্ণার নিকট। একজন সন্ন্যাসী দু চোখ বন্ধ করে বসে আছেন ঝর্ণার পাশে। কাচের মতো স্বচ্ছ ঝর্ণার জল বয়ে যাচ্ছে। রাজপুত্র ও মন্ত্রীপুত্র খুব তৃষ্ণার্ত। তারা ঝর্ণার জল খেতে গেল। সন্ন্যাসী চোখ খুলে রাজপুত্রের কপালের দিকে তাকিয়ে বললেন, তুমি ভাগ্যবান, তোমার কপালে রাজরেখা দেখছি, কিন্তু তোমার সামনে অনেক বিপদ। তোমার মনের কথা আমি জানি, তোমার সব প্রশ্নের উত্তর একজনই দিতে পারেন। রাজকুমার বলল, তিনি কে? কোথায় আছেন? তিনি থাকেন গভীর জঙ্গলে একটি পর্বতের গুহায়, বললেন সন্ন্যাসী। তার কাছে কি করে পৌঁছাবো? যার কাছে যাবে সে একটি ব্যাঙ। শত যোজন উত্তরে যাও তোমরা, সেখানে দেখবে বইছে বিশাল এক নদী, তারই তীরে বসে সোনা রূপা পাখি। বলে দেবে তার কথা আছে যা বাকি। হিংসা থাকে যদি একটুও মনে, সোনা রূপা পাখি তবে যাবে অন্য বনে। ভালোবেসে মন সবার যাই করা জয়, শঠতা ও হিংসায় হয় পরাজয়। রাজপুত্র মন্ত্রীপুত্র ঘোড়া ছুটিয়ে দিল সোজা উত্তরে। যেখানে রাত হয় সেখানে বিশ্রাম। রাত্রি কাটায় উঁচু গাছের ডালে। কয়েকদিন কয়েক রাত কেটে গেল। তারা উপস্থিত হল বিশাল নদীর তীরে। নদীর জল এমন স্বচ্ছ যে জলের মধ্যে অসংখ্য লাল নীল সবুজ মাছ ঘুরে বেড়াচ্ছে তা দেখা যাচ্ছে। একটা কুমিরকে জলের উপর ভেসে উঠতেও দেখা গেল। নদীর তীরে বসে আছে কত রং বেরঙের পাখি। রাজকুমারের মনে পড়ল শিকারে যাওয়ার দিনগুলোর কথা। অন্য সময় হলে তীরধনুক দিয়ে এদেরকে শিকার করত। কয়েকটা হরিণ দূর থেকে রাজকুমারকে দেখছিল। ধীরে ধীরে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য কেমন রুক্ষ হতে লাগলো। গাছের পাতা খসে পড়ল। হরিণ, মাছ, পাখি, কুমির সবই যেন অস্পষ্ট মনে হলো রাজকুমারের চোখে। রাজকুমার বলল, প্রকৃতির ছবিটা চোখের সামনে থেকে যেন হঠাৎ হারিয়ে গেল। মন্ত্রীপুত্র বলল, সন্ন্যাসীর কথা মনে আছে নিশ্চয়ই। মনে হিংসা থাকলে প্রাকৃতিক দৃশ্য আমাদের চোখে ধরা পড়বে না, তাই সোনা রূপা পাখি বন ছেড়ে চলে গেছে। রাজকুমার দুঃখের সাথে বলল, বন্ধু, পশু পাখি গাছপালা ফল ফুল, হিংসা মনে এসে তাই হয়েছিল ভুল। কথাগুলো বলার সাথে সাথে আবার গাছগুলো সবুজ পাতা ফল ফুল ভরে গেল। নদীতে রঙিন মাছ সাঁতার কাটতে লাগলো। কত পাখি, হরিণ, ময়ূর, খরগোশ মনের আনন্দে ঘুরে বেড়াতে লাগলো।
রাজপুত্র উপরে তাকিয়ে দেখিয়ে একটা সোনার ও অপরটি রূপোর পাখি গাছের ডালে বসে মনের আনন্দে গান করছে। রাজপুত্র বলল, বলতে পারো কোথায় থাকে ব্যাঙ বাবাজি একা? কেমন করে যাব সেথায়, পাবো যে তার দেখা? সোনা পাখি তার ডানা থেকে একটা সোনার পালক খুলে রাজকুমারীর হাতে দিয়ে বলল, এই নদীটা আসল নদী নয়, জাদু নদী। এই পালক হাতে থাকলে জলের ওপর দিয়ে হেঁটে নদী পার হতে পারবে। যেমন লোকে ডাঙায় হাঁটে জলের ওপর, তেমনি হাঁটতে পারবে। কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। রূপা পাখি তার ডানা থেকে একটা রূপোর পালক খুলে রাজকুমারের হাতে দিয়ে বলল, নদী পেরিয়ে গভীর বনে গুহায় থাকে মহাজ্ঞানী ব্যাঙ। তার হাতে এই রূপোর পালক দিলে সে বুঝতে পারবে আমরা তোমাদের পাঠিয়েছি, তোমাদের সব সমস্যার সমাধান করে দেবে সে। গভীর রাতে উঁচু গাছের ডালে বসে আছে রাজপুত্র ও মন্ত্রীপুত্র। ভেসে আসে মেঘের গর্জনের মতো শব্দ, কেঁপে উঠে সারা জঙ্গল। তাদের লক্ষ্য পড়ল অনেক দূরের আলোক রশ্মির দিকে। রাজপুত্র বলল, সেখানে নিশ্চয়ই কেউ থাকে, তাই আলো জ্বালিয়েছে। মন্ত্রীপুত্র বলল, রাত্রে গেলে বিপদ হতে পারে, তাই সকাল হলে সেখানে যাব। গাছের মাথায় ভোরের সোনালি রোদের উল্লাস। রাজপুত্র ও মন্ত্রীপুত্র আলো রশ্মির অনুসন্ধানে এসে দেখে গুহার মুখে বসে আছে বিশাল চেহারার একটা সোনা ব্যাঙ। তার ডান হাতে কাচের মতো স্বচ্ছ একটি বস্ত্র। তীব্র আলোক রশ্মি বেরিয়ে আসছে তার থেকে। মন্ত্রীপুত্র বলল, ওই বস্তুটি মানিক। রাজপুত্র বলল, সাত রাজার ধনমানিক, আমাদের রাজকোষে এমন সম্পদ তো নেই। রাজপুত্র ব্যাঙকে বলল, সুপ্রভাত ব্যাঙজি। ব্যাঙ রূপোর পালক হাতে পেয়ে বলল, তোমাদের বন্ধু সোনারূপা পাখি পাঠিয়েছে, তাদের খবর কুশল তো? রাজপুত্র ও মন্ত্রীপুত্র বলল, হ্যাঁ জি। ব্যাঙ বলল, মেঘের গর্জনের মতো শব্দ শুনতে পাচ্ছ কি? এই গুহার ভেতরে ঘুমিয়ে আছে এক রাক্ষসী, সে জাগলে কিন্তু তোমাদের খেয়ে ফেলবে, এখান থেকে চলে যাও। রাজপুত্র বলল, রাক্ষসী তোমার কে হয় জানতে খুব ইচ্ছে করছে। হঠাৎ গুহার ভেতর থেকে শব্দ ভেসে এলো, কাউ, মানুষের গন্ধ পাও। ব্যাঙ বলল, কাল নিশ্চয়ই মানুষ খেয়েছ, ভালো করে মুখ হাত ধুয়ে ফেলো। এই গভীর জঙ্গলে কি মানুষ থাকে? রাজপুত্র ও মন্ত্রীপুত্র পাহাড়ের আড়ালে চলে গেল। একটা অজগর সাপ সেই গুহার ভেতর থেকে বেরিয়ে এসে বিশাল রাক্ষসীর রূপ ধারণ করল। তারপর হাওয়ায় মেঘের মতো ভাসতে ভাসতে দূর আকাশে অদৃশ্য হয়ে গেল। রাজপুত্র ও মন্ত্রীপুত্র ফিরে এলো ব্যাঙের নিকট। তারা দেখল ব্যাঙের চোখ দিয়ে দুফোঁটা জল গড়িয়ে তার পায়ের কাছে পড়ে হয়ে গেল দুটো হীরের টুকরো। রাজপুত্র বলল, তুমি কাঁদছ কেন? ব্যাঙ বলল, আমি পাশের রাজের রাজকন্যা। রাজা মারা গেলেন, আমার আর কোনো ভাই বোন নেই। আমি রাজ সিংহাসনে বসব। এমন সময় বাবার যিনি মন্ত্রী ছিলেন তিনি গভীর রাত্রে ষড়যন্ত্র করে আমার হাত পা বেঁধে এই জঙ্গলে রেখে যান। এই মানিকটি আমি আমার মাথার চুলের খোঁপায় লুকিয়ে রেখেছিলাম, তাই মন্ত্রী এটার সন্ধান পাননি। এই রাক্ষসী আমাকে দেখে তার গুহায় নিয়ে যায়, আমাকে দেখে তার করুণা হয়, আমাকে মারল না, কিন্তু দিনের বেলায় আমাকে ব্যাঙ করে রাখে গুহা পাহারার জন্য, রাত্রে মানুষ করে দেয়। তখন তাকে পাখার হাওয়া করতে হয়, পা টিপে দিতে হয়, না করলে আমাকে চাবুক মারে। দেখো আমার পিঠে চাবুকের দাগ। রাজপুত্র বলল, তোমার কথা শুনে আমার শরীর রাগে জ্বলছে, রাক্ষসীকে হত্যা করব। রাজকন্যা বলল, সাবধান, রাক্ষসী জানতে পারলে তোমাকে আস্ত রাখবে না। যে নদী পেরিয়ে এলে ওই নদীর জলে একটা কুমির আছে, সেই কুমিরের পেটের মধ্যে একটা সোনার কৌটোয় রয়েছে রাক্ষসীর প্রাণভোমরা। কুমিরকে মারলে তবেই সেটা পাওয়া যাবে। মনে হিংসা থাকলে কুমির অদৃশ্য হয়ে যাবে। ভালোবেসে এই মানিকটা কুমিরকে উপহার দেবে। কুমির মানিকটা গিলে ফেললেই মানিকের তীব্র তেজে সে মারা যাবে। তখন তার পেট কেটে রাক্ষসীর প্রাণভোমরা সংগ্রহ করতে পারো। ওই নদীটি মায়া নদী, রাক্ষসী সৃষ্টি করে রেখেছে যাতে পাশের রাজ্য থেকে কেউ এই জঙ্গলে না আসতে পারে। আর হ্যাঁ, কুমির মারা গেলে মানিকটা সঙ্গে আনতে ভুল যেন না হয়। ধীরে ধীরে রাত্রির অন্ধকার নেমে আসছে। আকাশে ঝড় উঠল।
গাছপালা হাওয়ায় দোল খাচ্ছে। রাজপুত্র ও মন্ত্রীপুত্র দেখল ঝড় নয়, ঝড়ের বেগে রাক্ষসী আকাশ থেকে নেমে আসছে। সে রাজপুত্র ও মন্ত্রীপুত্রকে দেখে অবাক। সে বলল, সাহস তোদের দেখছি ভীষণ, কাদের তোরা ছোঁড়া? একটা খাবো জ্যান্ত আমি, একটা খাবো পোড়া। রাজপুত্র ও মন্ত্রীপুত্র দাঁড়িয়ে আছে ঠিক গুহার দরজার সামনে। রাজপুত্র তার বিশাল তরবারি বের করে বলল, রাজকন্যাকে আগে মানুষ করে দাও, না করলে এই তরবারি দিয়ে তোমাকে দু টুকরো করে দেব। রাক্ষসী বলল, তোর সাহস তো কম নয়, এবার তোদের গিলে খাবো। রাজপুত্র তার হাতে রাখা সোনার কৌটো দেখিয়ে বলল, তোমার প্রাণ ভোমরা আমার হাতের মুঠোয় কিন্তু। রাক্ষসী ভয় পেয়ে রাজকন্যার আসল রূপ ফিরিয়ে দিয়ে বলল, আমি রাক্ষসী ছিলাম না, এক সময় ডাকাতদের সর্দারনি ছিলাম, অনেক মানুষকে খুন করেছি। একজন ঋষিকে দেখে এগিয়ে যায় তার সব কিছু কেড়ে নিতে, তার অভিশাপে আমার এই অবস্থা। কান্নাকাটি করলে তিনি বললেন, কোনো পুণাত্মার হাতে যদি আমার প্রাণ যায় তাহলে আমি আবার মানুষের রূপ পাব। রাজপুত্র রাজকন্যাকে বলল, তুমি মানিকটা সোনার কৌটোয় রেখে দাও, মানিকের তেজে ভ্রমর মারা যাবে, হয়তো রাক্ষসী তার আসল রূপ ফিরে পাবে। তুমি ভ্রমরকে ভালোবেসে কিন্তু মানিকটা কৌটোয় রাখবে। রাজকন্যা তাই করল। রাক্ষসী সুন্দর নারীর রূপ ধারণ করল। রাজপুত্র রাজকন্যাকে বলল, তুমি আমার একটা প্রশ্নের উত্তর যদি দিতে পারো তোমাকে রাজরানী করে আমার রাজ্যে নিয়ে যাব। রাজকন্যা বলল, কিসের প্রশ্ন? আমার রাজ্যে এত খরা কেন? সেই খরা থেকে মুক্তির উপায় কি? তুমি পশু পাখি জীবজন্তুকে ভালোবাসতে না, তাদের শিকার করতে, তাই তারাও তোমার রাজ্যের কাছাকাছি বন জঙ্গল, এমনকি তোমার রাজ্য ছেড়ে অন্য কোথাও চলে গেছে। প্রকৃতি তোমার রাজ্য থেকে তার স্নেহমাখা দৃষ্টি সরিয়ে নিয়েছে। তোমার রাজ্যে গাছপালাও তাই কমে গেছে, এজন্য বৃষ্টি হচ্ছে না। ওই যে দেখছো কত রঙিন প্রজাপতি, পাখি, হরিণ, ময়ূর, খরগোশ, আরও কত জীবজন্তু ঘুরে বেড়াচ্ছে। ওরা আমার বন্ধু। আমি যদি তোমাদের রাজ্যে থাকি, এরাও তোমার রাজ্যে চলে যাবে। গাছে গাছে পাখি গান করবে মিষ্টি সুরে, ফল ফুলে ভরে যাবে দেশ, গাছপালা আবার সবুজ হবে, মেঘ দেবে বৃষ্টি, কারণ আমি এদের ভালোবাসি।
রাজকুমারের দু চোখ দুঃখে ঝাপসা হয়ে আসে। তার দোষ রাজ্যে অনাবৃষ্টি। সে তার ঘোড়ার পিঠে রাজকুমারীকে চাপিয়ে নিজে ঘোড়ায় চাপল। রাজপুত্র, রাজকন্যা ও মন্ত্রীপুত্র আবার যাত্রা শুরু করল নিজের রাজ্যের উদ্দেশ্যে।